নতুন প্রজন্মকে পর্যটনের নতুন দিশা দেখাবে ইস্টার্ন ইন্ডিয়া হোটেলিয়ার্স এন্ড ট্রাভেল অ্যাসোসিয়েশন। এই অ্যাসোসিয়েশনের মূল লক্ষ্য হল জেলা পর্যটনের উন্নতি সাধন এবং প্রচারের আলোয় নিয়ে আসা। প্রতি বছরের মতো এবছরও শুক্রবার এই অ্যাসোসিয়েশনের উদ্যোগে বরানগর রানী ভবানী বিদ্যাপীঠে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মুর্শিদাবাদে বরানগর গ্রামে পালন করা হলো বিশ্ব পর্যটন দিবস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জানতে চাইব, পর্যটন কি? What is পর্যটন? What is tourism? কারো কিছু মনে হয়? খুব ছোট্ট আকারে এক কথাতে।
চলতি বছরে ভারতের পর্যটন মন্ত্রকের কৃষি পর্যটনে দেশের সেরা স্বীকৃতি শিরোপা পেয়েছে মুর্শিদাবাদের বরানগর গ্রাম। শুক্রবার তাই প্রতি বছরের মতো এই বছরও ইস্টার্ন ইন্ডিয়া হোটেলিয়ার্স এন্ড ট্রাভেল অ্যাসোসিয়েশনের উদ্যোগে বরানগর রানী ভবানী বিদ্যাপীঠে স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে মুর্শিদাবাদের বরানগর গ্রামে পালন করা হলো বিশ্ব পর্যটন দিবস। গত বছর এই অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিশ্ব পর্যটন দিবস পালন করা হয়েছিল মালদা জেলার গৌড় প্রাঙ্গণে। 2012 সালে ইস্টার্ন ইন্ডিয়া হোটেলিয়ার্স এন্ড ট্রাভেল অ্যাসোসিয়েশনের জন্ম। এই অ্যাসোসিয়েশনের মূল লক্ষ্য হল জেলা পর্যটনের উন্নতি সাধন এবং প্রচারের আলোয় নিয়ে আসা। নতুন প্রজন্মের কাছে পর্যটনের নতুন দিশা দেখানোর উদ্দেশ্য এদিন বিশ্ব পর্যটন দিবসে স্কুলের বাচ্চাদের নিয়ে পর্যটনের ওপর কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং অনুষ্ঠানের শেষে সকলের হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। জেলা পর্যটনের উন্নতি এবং ভবিষ্যৎ প্রজন্মকে ভালো পর্যটক তৈরি করা এবং নতুন ভাবনার পর্যটনের কথা ভাবানোর মাধ্যমে নতুন প্রজন্মকে পর্যটনের নতুন দিশা দেখাবে ইস্টার্ন ইন্ডিয়া হোটেলিয়ার্স এন্ড ট্রাভেল অ্যাসোসিয়েশন।
পর্যটন বন্ধু, আজ ওয়ার্ল্ড ট্যুরিজম ডে, মাস্টারমশাই বললেন, কুমার বলল বিশ্ব পর্যটন দিবস। আসলে আমি মনে করি এভাবে, একটা দিন কোনো দিবস হতে পারে না, 365 দিন বিশ্ব পর্যটন দিবস।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।